হ্যালো দর্শক বন্ধুরা, ফের বঙ্গোপসাগরে নতুন করে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে প্রচণ্ড বেগে বায়ু বইছে এবং জলীয় বাষ্প প্রবেশ করছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, যার জেরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চার দিন আবারও বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার ফলে আবারও কিন্তু একটা ঠান্ডার ইনিংস পড়তে পারে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা দেখি একত্রিশে তারিখে অর্থাৎ রোববারে কিন্তু এই যেমনই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে এখান থেকে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রবেশ করছে। একই সঙ্গে আরেকটি ঘূর্ণাবর্ত যেটা অলরেডি প্রবেশ করে গেছে, ভারতের মধ্যভাগে রয়েছে, তারও কিন্তু আমরা বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে আসছে। তো আমরা একবার যদি এটাকে উপগ্রহ চিত্রে যাই, উপগ্রহ চিত্র কী আছে একবার আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে উপগ্রহ চিত্র অনুযায়ী কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ আছে, যেমন জয়নগর, তারপর আমরা হলদিয়া, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাগুলো আংশিক মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। আর সঙ্গে এই রাজশাহীর আশেপাশেও কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে শিলং এবং যেটা হচ্ছে অসমের আশেপাশে কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে আজ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই, আমরা দেখিয়ে দিয়েছিলাম আপনার গতকালই। একবার আমরা আজকে শুক্রবারে এখনকার আপডেটে যাবো, এখন কি আছে এই মুহূর্তে। এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, গোরঘাট এই সমস্ত জায়গাগুলিতে হালকা কয়েক পশলা বৃষ্টির দেখা গেলেও দেখা মিলতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তুরা এবং শিলং সাইডেও সেম পরিস্থিতি রয়েছে। ত্রিপুরায় কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি এবং চিটাগংয়ের আশেপাশে রয়েছে। তবে এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন মোটামুটি দেখতে গেলে আজকে কিন্তু তেমন আর কোনো বৃষ্টি আমাদেরকে দেখালো না। দক্ষিণবঙ্গে তো বৃষ্টি নাই বললেই চলে, এমন সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যখন আগামীকাল তেইশ তারিখ শনিবার যাই, শনিবারে কিছু উপকূলবর্তী অংশগুলোতে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, যেখানে হলদিবাড়ি, নামখানা এবং রায়দিঘি, ঝাড়খালি এই কয়েকটি জায়গা এবং এই কয়েকটি জায়গার মিডিল অংশটিতে সেখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়তে পারে আগামীকাল থেকে, যার জন্য উত্তরবঙ্গের শিলিগুড়ি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, দার্জিলিং, দার্জিলিংয়ে কিন্তু বজ্রপাত সমেত ভালো বৃষ্টি রয়েছে, দশ পয়েন্ট টু মিলিমিটার আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কালিম্পংও রয়েছে। এদিকে কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এবং অসমের কোকরাঝাড়েও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কিছুটা গঙ্গারামপুর, বালুরঘাট, পোরশা এবং রায়গঞ্জ সাইডে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও দেখা মিলতে পারে। তো সেখান থেকে আমরা যদি এটাকে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের দিকে এগোই, দেখুন রাত্রেবেলা নাগাদ কিন্তু অসমের দিকে বৃষ্টি বাড়তে পারে এবং বাংলাদেশের উত্তর সাইডেও বৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গ হবে, যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তারা একটু ওয়েট করুন আর এক মিনিট। এখানে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, কাকরোলে, শ্বেতপুর, জলঢাকা, দেবীগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা রংপুর, চিলামারি, তুরা, চারাজিপুর এই জায়গাগুলোতে আমরা বিকেল চারটে পিএম শনিবার তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর সঙ্গে যেমনটা পশ্চিমবঙ্গ এবং অসমে ছিল সেখানে তেমনই হবে এবং গুয়াহাটি, গোয়ালপাড়া নতুন করে অ্যাড হয়েছে, যেখানে আমরা কিশোরগঞ্জ, তারাই এবং ইসলামপুর পশ্চিমবঙ্গের উত্তরে সাইডে লক্ষ্য করতে পারছি বৃষ্টির চান্স রয়েছে বিকেল চারটে। তারপরে এটাকে যদি আমরা আগিয়ে গিয়ে দেখুন এখানে সন্ধ্যে সাতটা পিএমের মধ্যে শিলচর সাইডেও বৃষ্টিটা পৌঁছাবে, যার জন্য এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এরপরে চব্বিশ তারিখ যদি আমরা যাই, চব্বিশ তারিখেও দেখতে পাচ্ছেন শুধু বাংলার দিকে বৃষ্টি থাকবে। অর্থাৎ এবারে যে ঘূর্ণাবর্তের ফোর্স বাইশ তেইশ চব্বিশ বাইশ তেইশ সরি বাইশ তেইশ চব্বিশ এই তিন দিন শুধু বাংলাদেশের দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির চান্স রয়েছে। এরপর যখন আমরা পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার যাচ্ছি, সোমবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গ নিয়ে বৃষ্টি চালু হয়ে যাবে। এই দেখুন সোমবার থেকে সবার প্রথমে বৃষ্টি চালু হবে দক্ষিণবঙ্গের কোন কোন জায়গাগুলো একবার বলে দিই। দক্ষিণবঙ্গের শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, সঙ্গে বনগাঁ, কৃষ্ণনগর এবং হাবড়ার আশেপাশে, এদিকে স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা এবং বনগাঁ এই জায়গাগুলোতে। আর একই বৃষ্টি চলবে ওপার বাংলাতেও, অর্থাৎ অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, দামুদা, এদিকে রাজশাহীতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে, পাবনা, নাগরপুর, বেড়া এই জায়গাগুলোতেও রয়েছে। আর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, যেখানে দুপুর তিনটে থেকে কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে অসমের সবকটি জায়গাতে মোটামুটি বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। আর রংপুর হয়ে আশেপাশে রয়েছে বৃষ্টি। তারপরে দুপুর তিনটে থেকে যখন চারটে নাগাদ যাচ্ছি দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু কখনো একটু বাড়বে, কখনো একটু কমবে। তবে কলকাতা বা নিউ টাউন সাইডে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এবং উপকূলে তেমন একটা থাকছে না। তবে একটু মিডিল অংশটিতে যেমন পান্ডুয়া, শান্তিপুর, আরামবাগ, চাকদা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরকাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁর আশেপাশে এবং এদিকে বরিশাল, পিরোজপুর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, সেনবাগ, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে। তারপরে এটাও আস্তে আস্তে কেটে যাবে গিয়ে, মোটামুটি রাত্রেবেলার মধ্যে দেখা যাচ্ছে যে কেটে যাচ্ছে। তারপর এর পরের দিন অর্থাৎ মঙ্গলবার যদি আমরা ছাব্বিশ তারিখ যাই, ছাব্বিশ তারিখে কিন্তু আবার নতুন করে ইনিংস আরম্ভ হবে, যে ইনিংসটা কিন্তু বেশ ভারী হবে। তার আগে আপনাদেরকে বলছি, যারা বন্ধুরা আমাদের চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন অর্থাৎ নতুন এখন অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু এমন টাইপের প্রত্যেক দিন লেটেস্ট লেটেস্ট আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে এবং ডেলি মিডিয়া নেটওয়ার্কটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন আপডেট প্রোভাইড করে থাকি। তো আর ভিডিওটিকে অবশ্যই লাইক করা, শেয়ার করা ভুলবেন না। আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে ছাব্বিশ তারিখ দুপুর দুটো থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যার ফলে খড়গপুর, বালিচক, কোলাঘাট, বেলদা, তারপর হচ্ছে কলকাতা, হাবড়া, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, অভয়নগর, যশোর, নড়াইল, কোটচাঁদপুর সমেত আরামডাঙ্গা এবং এদিকেও বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, জামশেদপুর, চাকুলিয়া, জাগুদ্দা, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বিষ্ণুপুর হয়ে এখানে একটু জুম করলে আমরা আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, নানুর, ইতনাবাজার, দুবরাজপুর, বোরওয়ান, কেতুগ্রাম হয়ে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গ্রাম, গোকর্ণ, ডোমকল, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নলহাটিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবারও ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর, শিলচরি বাজার এই সমস্ত অংশগুলিতেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ধামরাই, নাগেরপুর, কালিহাটি, বালুকা, ত্রিশাল, কেন্দা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চতাকবাজার এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গ থাকবে বৃষ্টি সেই সময়টা দুপুর দুটো থেকে, যখন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের ওপরে তুষারপাত, কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভুটানেও কিন্তু বৃষ্টি থাকছে এবং নেপালেও বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, যেমন তিনটে বা চারটে নাগাদ সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড হয়ে যাবে গিয়ে, এবং ছাব্বিশ তারিখ বিকেল চারটের সময় যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু প্রচণ্ড থাকবে, ভারী থেকে অতি ভারী। বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, কলকাতা সব জায়গায় প্রচণ্ড থাকবে এমনটি নয়। কলকাতার আশেপাশে কিন্তু কলকাতার দক্ষিণ ভাগটা একটু বেশি থাকবে, কিন্তু উত্তরের দিকটা একটুখানি হালকা থাকবে। কিন্তু বাদবাকি পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বেশি। আর বনগাঁর আশেপাশে তো যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু এক কথায় বলতে গেলে প্রবল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, যেখানে বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, হাবড়া হয়ে স্বরূপনগর, শ্রীকান্তপুর, বারুইপুর এই সমস্ত জায়গাগুলিতে। আর এদিকে একটু উপর দিয়ে গেলে রাজশাহী এবং রাজশাহীর আশেপাশে এখানে মুর্শিদাবাদ রয়েছে এবং এদিকে সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, সিরিজবাড়ি, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু বাংলাদেশে বেশি বৃষ্টির সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন ঢাকা, ময়মনসিংহ, কালাই এই জায়গাগুলো রয়েছে, খুলনার আশেপাশে নড়াইলেও রয়েছে। তারপর এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যায়, দেখুন আস্তে আস্তে বরিশাল হয়ে বৃষ্টিটা উপকূলের দিকে চলে যাচ্ছিলো, কিন্তু পরবর্তীকালে কেটে যাবে। এরপর সাতাশ তারিখে যদি দেখি, দেখুন সাতাশ তারিখও বৃষ্টি হয়েছে, পঁচিশ থেকে শুরু হচ্ছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন আমরা দেখতে পাচ্ছি। সাতাশ তারিখে আবারও দুপুর দুটো থেকে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, জামশেদপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তারপর হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, উলুবেড়িয়া, গোপীবল্লভপুর, জামশেদপুর, দুর্গা, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতে মধুপুর সাইডে বৃষ্টি হবে। মেহেরপুর এবং কাটোয়ার আশেপাশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর বৃষ্টি রয়েছে। তারপরে বিকেল পাঁচটার সময় বৃষ্টিটা পুরো একদম বর্ডারের যত আশেপাশে অংশ আছে সে সমস্ত অংশ প্রভাব প্রভাব ফেলবে, যার জন্য মুর্শিদাবাদ থেকে ওপরে নিচের দিকে নদিয়া, হুগলি, হাওড়া, আমরা চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি, বনগাঁ, বহরমপুর হয়ে অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা, বালিকান্দি, পাংশা, দামোদর, আলমডাঙ্গা, রাজশাহী, মেহেরপুরে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তারপর এটাও কাটবে আস্তে আস্তে, কেটে গিয়ে আঠাশ তারিখ যখন আমরা বৃহস্পতিবার যাচ্ছি, বৃহস্পতিবারে কী প্রভাব থাকবে দেখুন, বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টি থাকছে বিকেল ছটা পিএম থেকে, যার জন্য কলকাতা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট সমেত বাংলাদেশের এই বর্ডার লাগোয়া যত আছে, পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া সে সমস্ত জায়গায় কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। তো এখানে পিরোজপুর, বরিশাল, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, লোহাগাড়া, টুঙ্গিপাড়া, ফকিরহাট, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগড় এই সমস্ত জায়গাতেও আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে এটাকে যদি এগিয়ে যায় দেখুন, এটাও আস্তে আস্তে করে কিন্তু কাটতে থাকবে এবং আপাতত উনিশ উনত্রিশ তারিখের পরে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে না, কিন্তু উত্তরবঙ্গ, অসম এবং ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত পরিষ্কার হচ্ছে না, বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে। দেখা যাক পরবর্তীকালে আর কতটা পরিবর্তন ঘটে। ভিডিওটিকে বেশি বড় করবো না, এখন এতটা অবধি রাখলাম আমরা। এরপরে যদি আর কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে বিকেলে কিন্তু প্রোভাইড করে দেবো। তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে শেয়ার করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।